এই দেখো নীল মুড়ি খাচ্ছে। আমরা এখন সন্ধ্যাবেলা টিফিন করছি, মুড়ি মাখা আলু দিয়ে আর অল্প একটু চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে, আর এটা কিন্তু আজকে আম তেল দিয়ে মাখা রয়েছে, অল্প একটু আম তেল দিয়ে। মুখে মরা যে টেস্ট লেগেছে। এই দেখো খাচ্ছে। ও না আমার কাছে তেমন ভাবে আসে না, বদমাইশি করে আসলে আমার সাথে। আমি তো ওর খুব পেছনে লাগি, তাই ও বদমাইশি করে আমার সাথে, তাই না বাবা? বদমাইশি করে আমার সাথে। আর ও কিন্তু মুড়ি টুড়ি চিবিয়ে খায়, ওটা ভালো গুণ আছে, ও খুব ভালো চিবিয়ে খায়। আগে ছোটবেলায় অনেক ছোট থেকে চিবিয়ে খায়, বলো ও।
ওকে একটু হাতে দাও, খাবে।
না হাতে দেবো না, আবার ওই হাত চোখে টোকে দিলে মুশকিল হয়ে যাবে না। আস্তে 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 মুড়ি খাও। নীল মুড়িটা টেস্টি
হ্যাঁ করে দাও। হ্যাঁ এই দেখো, এই দেখো।
টেস্টি। পাখুমের বন্ধু কিন্তু নীল, ঘুম থেকে ওঠা থেকে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত নীলের আপডেট চাই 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 চাই। হ্যাঁ এটা মারির দাঁত উঠেছে, এই ওর মারির দাঁত উঠেছে, এমন করে একটা হাসি দিল। বলে বাবা হাসির কথা বলেছে, আবার হেসে দিয়েছে। নীলের চুলটা দেখেছ? আঠারো মাস হয়নি বলে চুলটা কত বড়। এটা ভালো ভালো টেস্টি। খাবে? ও মুড়ি খাবে? দেখো আলুটা দিয়েছে, আলুটা খাবে না, দেখিয়ে দিল, মুড়িটা দিতে বললো, সব বোঝে না।
পেঁয়াজ পেঁয়াজ খেতে পারে জানো?
পেঁয়াজে ঝাল পাপা, পেঁয়াজে ঝাল।
না না, পেঁয়াজ একদিন পেঁয়াজ রসুন খেয়েছিলাম।
ঠিক আছে দিও না দিও না দিও না বাবা।
না, তুমি দেবে না পেঁয়াজ।
ও কিন্তু সব কথা বোঝে, এখনো বুলি ফোটেনি কিন্তু সব কথা বোঝে। আর ওর প্রথম কথা শিখেছে দাদা বলা পাকুমের জন্যে।
মা তারপর পাপা বলা শিখেছে, বলছে মামা বলার কথা পাপা বলা শিখেছে।
এবার আস্তে আস্তে কথা শিখছে, তবে বোঝে সব, সব কথা রেসপন্স করে। ওকে আলু দিলাম, আলুটা পছন্দ হয়নি, আমার আঙুল দিয়ে দেখে দিল যে ওকে মুড়িটা দাও। বলে বাবা বলে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা কি করবে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এখনকার জন্য tata.
Tata tata, like like like.